বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আজকে আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেলে যে প্রজেক্টটা আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম, তো এখানে স্ট্যান্ড ফিটিংটা আপনাদেরকে দেখাই। এখানে স্ট্যান্ডে আমরা হাই রেখেছি ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ হচ্ছে তিন ফুট, আর এখানে ডাউনে রেখেছি পঁচিশ ইঞ্চি। তো এখানে পানি গড়ার জন্য আমরা এই সিস্টেমটা করেছি এবং শীতকালে যাতে ভালোভাবে রোদ পায়, কারণ শীতকালে কিন্তু খুব কম পরিমাণে রোদ পায়, তারপরেও এই সিস্টেমটা দিলে ভালোভাবে শীতকালেও রোদ পাবে এবং সর্বসময় অর্থাৎ সর্ব ঋতুতেই এখানে ভালো রোদ পাবে, এই জন্য এটা সিস্টেমটা করা। আর এই যে প্যানেলটা আমরা লাগিয়েছি এটা অরিজিনাল মনো প্যানেল, এটা কিন্তু দিনের আলো ফুটলেই চার্জিং শুরু হয়ে যাবে। এটা আমাদের কাছ থেকে যারা প্যানেল নিয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে যারা অরিজিনাল মনো প্যানেল নিয়েছেন তারা অবশ্যই জানেন যে এটার গুণাগুণটা অন্যরকম, যে সূর্যের জন্য অপেক্ষা করতে হয় না, দিনের আলো ফুটলেই চার্জিং শুরু হয়ে যায়। এখানে আমরা উপরে একটা অ্যাঙ্গেল দিয়েছি, এখানে গ্রাহক চাইলে চাবি লাগাইতে পারবে অথবা নাটও লাগাইতে পারবে। যদি আপনার এলাকাটা ভালো হয় আপনি স্ক্রু লাগাইতে পারবেন, আর যদি মনে করেন যে না চুরি হওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে এখানে তালা লাগাই রাখতে পারবেন। সেক্ষেত্রে পলি দিয়ে তালাটাকে ইনটেক করে দিতে হবে। তো দেখেন এই পাশে আমরা একটা অ্যাঙ্গেল দিয়েছি, তো অ্যাঙ্গেল দেওয়ার পরে এগুলো এইভাবে ভালোভাবে লাগাই নিতে হবে। তো আমরা এটা আপনাদেরকে দেখালাম যে প্যানেলটা কোন পজিশানে রাখলে প্যানেলটা ভালো থাকে। তো এই পজিশানে রাখলে খুব ভালো থাকে। দেখেন ছোট্ট একটি ছাদ হলেও ছাদ পুরোটাই নিয়েছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা সুপারস্টারের প্যানেল, এটা চব্বিশ ভোল্টের। তো এটা দিয়ে আমি বারো ভোল্ট না চব্বিশ ভোল্টের একটা আইপিএসে চার্জ হবে দুইটা বারো ভোল্টের পানি ব্যাটারি, চল্লিশ চল্লিশ আশি কেজি ওজনের দুইটা ব্যাটারি। তো অনেক ভাই আমাকে বলেছেন, তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখেন যে জয়েন্টটা আমি দিয়েছি, এই জয়েন্টটা আমি এখানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি বৃষ্টি আসে বৃষ্টির পানিটা যেন জয়েন্টে না পড়ে। দেখেন এখানে দিয়ে আটকায় দিয়েছি, যদিও জয়েন্টটা ভিজলে সমস্যা হবে না, তারপরেও একটা জিনিসকে ভেজানোর কি প্রয়োজন, এই জন্য আমরা এর নিচে দিয়ে রেখেছি যাতে করে কোনো ঝামেলাটা না হয়। দেখেন এখানে সুপারস্টারের অরিজিনাল সুপারস্টারের একটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা মনো প্যানেল। তো এই প্যানেলটা দিয়ে খুব ভালো আউটপুট নামে। আমি নিচে যখন যাব আউটপুটটা আপনাদেরকে দেখাবো, আমি গত দিনেও দেখিয়েছি আজকেও দেখাবো। আর এই যে ফোর আর এম তার, ভালো তার দিয়ে আমরা ডেলিভারি নিয়েছি। আমরা ডেলিভারিটা আমি প্রায় ভিডিওতেই বলি, সোলার প্যানেল অনেকেই বলেন ভাই আমার পাঁচশো ওয়াট সোলার প্যানেল ভালো কাজ করতেছেন, আর ভাই তার তামা হতে হবে, তার ভালো হতে হবে। এখানে আমি যে তার ব্যবহার করেছি তারের দামে অনেক। তো এই জন্য একশো সত্তর টাকা ষাট টাকা গজ পড়ে গেছে এই তারটা। তো এই জন্য আমরা বলি তার ভালো লাগাইবেন, কাজ ভালো হবে। দেখেন কত বড় একটা প্যানেল, এখানে পানিটা এসে এখানে জমবে না, এখানে কিন্তু পানি জমবে না, পানিটা এখানে পড়বে। পড়ার পরে দেখেন এখানে অ্যাঙ্গেলে নিচে ছিদ্র আছে, অ্যাঙ্গেলের ভিতর দিয়ে পানিটা নিচে পড়ে যাবে, ওখানে অ্যাঙ্গেলেও পানি জমার কোনো চান্স নেই। আপনাদেরকে একটু দেখাই, এইখানটাতে স্ক্রু দিয়ে আটকায় দিব, তারপরে এইখানটাতেও স্ক্রু দিয়ে আটকায় দিব, এইখানটাতেও স্ক্রু দিয়ে আটকায় দেওয়ার পরে এগুলোতে আমরা জাম করে দিব যাতে ঝড় এসে সমস্যা না হয়। এখন নিচের অংশটা যদি আপনাদেরকে দেখাই, তো প্রিয় দর্শক এখানে আপনাদেরকে দেখাই সোলারের লাইনটা আমরা খুলে দিয়ে উপরে সোলারটা স্ট্যান্ডে তুলে দিয়েছি, কারণ লাইনটা দিয়ে রাখিনি, কারণ ওখানে জোড়া খুলে দিতে হয়েছিল। তো সতর্কতা অবলম্বন করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে উপরে অনেক সময় আর্থ করতে পারে বা হালকা ঝিমঝিম করতে পারে, এই জন্য। তো দেখেন এখানে ইলেকট্রিক বোর্ড থেকে লাইন, তারপরে এখানে আপনাদেরকে একটু জুম করে দেখাই, সোলারের সিগন্যালটা কিন্তু মারতেছে না। এখন আমরা সোলারের কানেকশানটা লাগাই দেই। দেখেন সোলারের কানেকশানটা লাগাই দিলাম। এখন সোলারের কানেকশানটা লাগাই দেওয়ার পরে এখানে দেখেন এখন কিন্তু এখানে দেখাচ্ছে না, কারণটা হচ্ছে আমরা কিন্তু সোলারের কানেকশান দিয়েছি, কিন্তু এখানে সোলারের কানেকশান এসেছে, সবুজ বাল্বটা কিন্তু সোলারের চার্জিং অন হয়েছে, এখানে দেখাইতেছে খুব সুন্দরভাবে। তো এখন ডিসপ্লে দেখতে পাচ্ছি না কেন? ডিসপ্লে দেখতে পাবেন না, কারণ এয়ার প্লাসের এই যে চার্জ কন্ট্রোলারটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটার যে গুণাবলী এটা আপনাদের বলে বোঝানোর মতো না। এয়ার প্লাসের চার্জ কন্ট্রোলারের গুণাবলী সম্পর্কে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। এখানে অনেক ক্যাটাগরি এবং অনেক সুযোগ সুবিধা রয়েছে। সংক্ষেপে যদি আপনাদেরকে একটু দেখাই, তো এখন এখানে দেখেন এটাকে ক্যালিব্রেশন করা যায়।
দেখাই।
ক্যালিব্রেশনটা কিভাবে করব আমরা? এখানে আপনি কখন সোলার থেকে চার্জ নেবেন, কখন বিদ্যুৎ থেকে চার্জ নেবেন এটা করে দিব। প্লাস এখানে ইনভার্টারটা স্টার্ট হবে কততে ব্যাটারি থাকলে, আবার ব্যাটারিটা কত নিচে নামলে বন্ধ হবে সেটা এখানে সিলেক্ট করা যায় এই কন্ট্রোলার। এই কন্ট্রোলারের সুযোগ সুবিধা সম্পর্কে বলে শেষ করা যাবে না। দেখেন ইনভার্টার স্টার্ট, এটা হলো আমরা করে দিলাম চোদ্দো পয়েন্ট নাইনে, আরও একটু করে দেই, ইনভার্টার ইন আছে পনেরো পয়েন্ট ওয়ানে, এটা আরও নিচে নামায় নিয়ে আসতে হবে, কারণ পনেরো ভোল্টেজে আসলে যদি ইনভার্টার অফ হয়ে যায় তাহলে তো বাড়ি অন্ধকার হয়ে যাবে। তো এটা আমরা আরও নিচে নিয়ে আসবো। তো বারো পয়েন্ট নাইনে আরও একটু নামাইলে, তো এটা করার উদ্দেশ্য হচ্ছে ব্যাটারিটাকে সেভ রাখতে হবে। ব্যাটারিটা যদি লো করে ফেলায়, ফেলানোর পর যদি ইনভার্টার বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে ব্যাটারিটা নষ্ট হতে পারে। আমরা এগারো ভোল্টেজে দিলাম, এগারো ভোল্টেজে আসলে ইনভার্টারটা অফ হয়ে যাবে। এখন ফুল দেখাবে কততে, এটা একটা দেখাই, ব্যাটারি ফুলটা দেখাবে পনেরো পয়েন্ট সিক্স, পনেরো পয়েন্ট জিরোতে গেলে ব্যাটারিটা ফুল দেখাবে। তো তাহলে এগারো থেকে পনেরো এ পর্যন্ত আমরা করে নিলাম। এখানে ষাট অ্যাম্পিয়ারে চার্জিং হবে, চার্জিং অ্যাম্পিয়ারটা ষাটে রাখলাম। এখন আপনাদেরকে আরেকটা জিনিস একটু বোঝানোর চেষ্টা করি, সোলার স্ট্যান্ড বাই। এখন সোলার ইন্ড কততে হবে, সোলার স্ট্যান্ড অর্থাৎ সোলার রানিং অর্থাৎ সোলারটা চার্জ হবে কততে, কয়টা থেকে কয়টা পর্যন্ত নেবেন, অথবা কোন সময় থেকে কোন পর্যন্ত নেবেন, অথবা কখন নেবেন, সব কিছু আপনি এখানে করতে পারবেন ছোট্ট একটা এয়ার প্লাসের টু ইয়ার্স ওয়ারেন্টিযুক্ত একটা কন্ট্রোলারে। তো দেখেন আমরা এয়ার প্লাসের অনেক আইপিএস কিন্তু আপনাদেরকে দিয়েছি, খুবই ভালো রেজাল্ট ইনশাল্লাহ। এখনও পর্যন্ত কোনো আইপিএসে আমরা কিন্তু খারাপ রেজাল্ট পাইনি। তো কাজেই এই প্রোডাক্টগুলি আমরা আপনাদেরকে দেই কি জন্য, এই ধরনের সুযোগ সুবিধার জন্য। তো দর্শক আর কথা বাড়াবো না। এখন এটাকে আমরা আপনাদের জন্য যদি একটু দেখাই, এখানে ডিসপ্লে নেই, দেখেন যদি এখানে একটু সুইচটা মাইরা দেই তাহলে কিন্তু ডিসপ্লে চলে আসবে। তো এখন এখানে দেখেন সুইচটা বন্ধ করে রাখছি, আবার সুইচ বন্ধ করা যায়। সুইচটা দিলাম, ডিসপ্লে চলে আসলো। এখন দেখেন ভোল্টেজ কত আছে, কত অ্যাম্পিয়ারে চার্জ হইতেছে, তো সব কিছু এখানে আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। এটা কিন্তু সোলার কন্ট্রোলার হয়ে আইপিএসে ঢুকছে, বুঝতে পারছেন? সোলার কন্ট্রোলার হয়ে আইপিএসে ঢুকছে। আমি যে সাজেশানটা বরাবর আপনাদেরকে দিয়ে থাকি জংফা ইনভার্টার ইনস্টলের ক্ষেত্রে, সোলার প্যানেল ইনস্টলের ক্ষেত্রে এবং আইপিএস ইনস্টলের ক্ষেত্রে, আমি কিন্তু সর্বসময় আপনাদেরকে সাজেস্ট করে থাকি যে প্রিয় ভাইরা আমার, আপনারা অবশ্যই সোলার প্যানেল সেট আপ করবেন এক্সট্রা কন্ট্রোল দিয়ে, বছরের পর বছর আইপিএস এবং ইনভার্টার চালাবেন, নষ্ট হবে না। এই সাজেশানটা যারা মেনে চলে তাদের প্রোডাক্ট নষ্ট হয় না, ভালো থাকে। ইভেন আমার বাসাতেও আছে, আমি এক্সট্রা কন্ট্রোলার দিয়ে চার্জ নামাই নাই সোলার থেকে, তারপর আমি ব্যবহার করি। আইপিএসের সোলার সিস্টেম আছে, ওখানে আমি কোনো দিনই দিব না বা দিতেও বলি না, যদিও দেওয়া যায় আমি দিতে বলি না। বর্তমানে ফাইভ ইন ওয়ানের যে প্রোডাক্টটা আসছে এটাতে দিলে সমস্যা হচ্ছে না, দেওয়া যাচ্ছে। তো যাই হোক, সেফটির জন্য আমরা এখানে বক্স করে দিয়েছি। তো এই বক্সটা এখন লাগাই দিলাম। লাগাই দেওয়ার পর দেখা যাচ্ছে এর বাইরে এইটুকু থাকলো। এইটুকুতে আমরা বলেছি কাস্টমারকে আপনি এখানে একটা বক্স লাগাই নেবেন, বাচ্চা কাচ্চা হাত দিতে পারবেন না তাহলে। তবে অবশ্যই এটা গ্রিল সিস্টেম করে নেবেন যাতে হাওয়া বাতাস চলাচল করতে পারে, প্রোডাক্টগুলো যেন গরম না হয়। তো এটাতে আপনি ম্যাক্সিমাম দশটা ফ্যান চালাতে পারবেন, তবে দশটা ফ্যান চালানো অবস্থায় মোটর দেওয়া যাবে না। এটাতে কাস্টমারকে একটা সুবিধা দিয়েছি আমরা যে আপনি কারেন্ট চলে গেলে সব কিছু অফ করে মোটর চালু দিয়ে পানি তুলতে পারবেন। বিদ্যুৎ চলে গেলে কিন্তু অনেক বাসা বাড়িতে পানি পাওয়া যায় না ভাই, এই সমস্যাটা কিন্তু বরাবর। তো এটাতে এই সুবিধা আছে, সব কিছু বন্ধ করে একটা ফ্রিজ একটা মোটর চালাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।